ঘরের কোথাও যদি এই প্রাণী পেয়ে থাকেন তাহলে আপনি কোটিপতি। দেখতে কিছুটা গুইসাপের মতো। এই প্রাণীটির রং লাল সিঁদুর রঙের। শরীর জুড়ে রয়েছে সাদা ফোঁটা ফোঁটা। ইংরেজিতে এটাকে বলা হয় গেকো। নিরীহ এই প্রাণীটির রয়েছে জাদুকরী সব ঔষধি গুণাগুণ। ক্যান্সারের মূল্যবান ঔষধটি তৈরি হয় এই প্রাণীটি দিয়েই। ঘরে থাকলেও আসে লাখ লাখ টাকা। প্রতিবেশী দেশগুলোতে প্রাণীটির চাহিদা আকাশচুম্বী। মাথার ম্যাগনেটের দাম তো কোটি কোটি টাকা। সব মিলিয়ে প্রাণীটি টাকা প্রসবের একটি মেশিন। ঢাকার সব 5 স্টার হোটেলে কোটি কোটি টাকা দিয়ে বসে আছে বিদেশি গ্রাহক। একবার এটিকে খুঁজে পেলেই রাতারাতি কোটিপতি। এটার সাইজ এবং ওজনেই নির্ধারণ করা হয় এটার দাম। মুরগি পাওয়ালাগুলোর দাম কম, হাঁস পাওয়ালাগুলোর দাম অনেক বেশি। লম্বায় 9.5 ইঞ্চি আর ওজনে 52 গ্রামের কম হলে হাঁস পাওয়ালাগুলো এ প্রাণী বিক্রি করা যায় না। ইঞ্চির মাপ ধরা হয় চোখ থেকে লেজের শেষ পর্যন্ত। অন্যদিকে মুরগি পাওয়ালা বিশিষ্ট এ প্রাণীটির ওজন হতে হবে 255 গ্রাম, লম্বাই হতে হবে 15.5 ইঞ্চি, তাহলেই এটি বিক্রি করা যাবে। এখন জানবো এই প্রাণীর কোন ক্যাটাগরির দাম কেমন। জানা যায় হাঁস পাওয়ালাগুলো 17 ইঞ্চি এবং প্রাণীটির দাম হাজার কোটি টাকারও বেশি। কি বস, দাম শুনে চোখ কপালে উঠে গেল নাকি? চাকরি বাকরি ব্যবসা ছেড়ে এখনই বের হয়ে যাবেন এই প্রাণীটি খুঁজতে? একটু অপেক্ষা করুন। এতক্ষণ যেসব পয়সার হিসাব শুনলেন এবং মনে মনে ভাবলেন সবই আষাঢ়ে গল্প, এগুলো নিতান্তই গুজব ছাড়া আর কিছু নয়। এই প্রাণীটি খুবই নিরীহ একটি প্রাণী। মানুষের সাথে এর কোনো পূর্ব শত্রুতাও নেই। পুরনো ঘরের ফাঁক ফোকরে কখনো কখনো গাছের চিপায় চাপায় বাস করে এই প্রাণীটি। কীট পতঙ্গ, টিকটিকি, ছোট পাখি এবং ছোট সাপ এদের প্রিয় খাবার। কিছু সুপ্রতিষ্ঠিত গুজব আর ভ্রান্ত ধারণার কারণে নিরীহ প্রাণীটি নিজে তো ধ্বংস হচ্ছেই, পাশাপাশি ধ্বংস হচ্ছে কোটিপতি হওয়ার চিন্তায় বিভোর কিছু মানুষও। এই প্রাণীটি দক্ষিণ এশিয়ায় খুবই বিপর্যস্ত একটি প্রাণী। বাংলাদেশ, ইন্ডিয়া, মায়ানমার, চীন, ভিয়েতনাম ও ভুটান সহ এশিয়ার বিভিন্ন দেশে এই প্রাণীটির প্রায় 600 প্রজাতি রয়েছে। আর বাংলাদেশে 2 প্রজাতির এই প্রাণী পাওয়া যায়। এশিয়ার পুরনো আয়ুর্বেদিক চিকিৎসা ও আধুনিক চিকিৎসায় হাঁপানি, এইডস ও ক্যান্সারের ঔষধ তৈরিতে এটি ব্যবহার করা হচ্ছে। বৈজ্ঞানিকভাবে প্রাণী থেকে তৈরি ঔষধ কোনো কার্যকর না হলেও অহরহ চলছে এই প্রাণীটি ধ্বংসের পায়তারা, যার ফলে ধীরে ধীরে বিলুপ্তির পথে এই প্রাণী। গুজবের ফলে কিছু কিছু সংঘবদ্ধ চক্র নির্বিচারে সব টেনে খুঁজে খুঁজে ধরছে। কেউ কেউ প্রাণীটির কঙ্কাল বিক্রি করে প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। অধিক লাভের জন্য সংঘবদ্ধ মাদক কারবারিরাও জড়িয়ে পড়েছে এই প্রাণী বেচাকেনায়। বাস্তবে এই প্রাণীটির মূল্য 2 টাকাও নয়। শুধু গুজবের জন্যই বলি হচ্ছে লাখ লাখ এই প্রাণীর জীবন।